নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর আপনারাও বাড়িতে এটা প্রায়শই ট্রাই করেন। ভীষণ একটি কমন রান্না। এই রেসিপিটা এমনই যেটা রুটি দিয়ে ডিনারে কিন্তু আপনারা ট্রাই করলে খুবই ভালো লাগে। এটা ভাতের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাতের সাথে যদি পাশে বেগুনি বা কোনো ভাজাভুজি থাকে তাহলে তো এটা লাজবাব লাগে। ভীষণই সহজপাচ্য আর দারুণ লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ডালের রেসিপিটা। রুটি কিংবা ভাত সব কিছুর সাথে এটা ভালো লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সোনা মুগ ডাল। সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। শুকনো রোস্ট করে নিলে কিন্তু ডালটা খেতে বেশ ভালো লাগে, কারণ সুন্দর একটা গন্ধ বেরোয়। একদম একটু হালকা গোল্ডেন কালার ধরে গেলেই কিন্তু ভালো একটা গন্ধ বেরোয় মুগ ডাল থেকে। ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় দেখুন উপরে একটা ফেনা মতো ওঠে। আমাদের মা দিদিমারাও এরকম যখন ডালে ফেনা হতো এরকম হাতা দিয়ে এরকমভাবে কাটিয়ে দিত। আমিও তাই সেইভাবেই করলাম জিনিসটা। এবার আমি এখানে কিছু পেঁপে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, সেটাকে আমি এর মধ্যে একই সাথে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে দেওয়ার পরে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সামান্য হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে নেব। আমি এরকম ছোট ছোট টুকরো করে পেঁপেটা দিয়েছি যাতে খেতে বেশ ভালো লাগে। ছোট ছোট টুকরোই ভালো লাগে খেতে। বড় বড় টুকরো দিলে সেগুলো সেদ্ধ হতেও সময় লাগবে, দেখতেও ভালো লাগে না। তাই আমি একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। একটু আদা গ্রেট করে দিচ্ছি। আদার গন্ধটা কিন্তু এই ডালে দারুণ লাগে। আর সবথেকে মজার ব্যাপার হলো পেঁপে দেওয়াতে কিন্তু এই ডালটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন ডালটা কিন্তু বেশ ঘন আছে, আপনারা চাইলে কিন্তু আরেকটু জল ব্যবহার করতে পারেন। আমি এরকম ঘন ঘন ঢালই করেছি এটাকে। আদাটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়াম টু হাই রাখবেন। এইভাবে মিক্স করে নিতে হবে। ডালটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ একটুখানি ফুটিয়ে নিতে হবে। ডালটা মোটামুটি ঘন হয়ে এসছে। এবার এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, পেঁপেগুলো নরম হয়ে গেছে। এবার একটা তড়কা বাটি নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা কিছুক্ষণ ভাজতে হবে। হালকা একটুখানি কালচে রং ধরে গেলে তখনই আমি দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা জিরে। সমস্তটা খুব ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজার পরে আমি এই ডালের মধ্যে কিন্তু দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা আমি 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার ডালের সাথে খুব ভালো করে ফোড়নটাকে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে রান্নাটাকে কমপ্লিট করে নিতে হবে। আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু স্বাদটা বেশ ব্যালেন্সে আসে। ডালটা কিন্তু হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি গরম গরম ঢালবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লাগে খেতে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কমেন্টসে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই রান্নার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ব্লগে। টাটা!